এসে গেছে আপনাদের গ্রামেগঞ্জে স্টিল আইটেমের প্রচার গাড়ি। আমার কাছে পাবেন আপনারা স্টিলের সমস্ত আইটেম, যে সমস্ত আইটেমগুলো আপনাদের বাড়িতে সব সময় ব্যবহার হয়। আপনাদের সংসারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সাজানো রয়েছে আমাদের এই প্রচার গাড়িতে। আসুন, দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই ক্রয় করুন। আসুন আমার প্রচার গাড়ির কাছে। আমার কাছে পাচ্ছেন স্টিলের আদা কর্নি, স্টিলের পাতিয়া বা খুন্তি, স্টিলের ডাব্বু, স্টিলের হাতা, স্টিলের ঝাড়া ছাকনা বা চামচ, স্টিলের তেলপোলা। এই সমস্ত জিনিসপত্র আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আমার কাছে আরও পাচ্ছেন স্টিলের মিল্ক can, স্টিলের গ্যাস লাইটার, স্টিলের আলু ছিলার চাকু, স্টিলের সুন্দর সুন্দর গামলা, ছোট বড় গামলা, স্টিলের ছোট বড় সব ধরনের বালতি, স্টিলের জগ, স্টিলের মগ, স্টিলের সুন্দর সুন্দর প্রিন্টের থালা, স্টিলের প্রিন্টের গ্লাস, স্টিলের পুজোর ঘট। ও দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন, আসুন আমার প্রচার গাড়ির কাছে। আমার কাছে আরও পাচ্ছেন স্টিলের সসপ্যান, স্টিলের বিভিন্ন রকম মশলা ডাব্বা, স্কুল টিফিন বক্স, স্টিলের কাপড় শুকানো ক্লিপ, স্টিলের কাপড় টাঙার হাঙ্গার, স্টিলের হাঁড়ির ঢাকনা, স্টিলের ঝাঁঝরা গামলা, স্টিলের ছোট বড় সব ধরনের হাঁড়ি। এই সমস্ত আইটেমগুলো আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে।
এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের বালতি, স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি, স্টিলের ছাঁকনি।
ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে না দেখে আসুন না আমার প্রচার গাড়ির কাছে, এসে দেখুন না। দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। আমার এই প্রচার গাড়িতে আরও পাচ্ছেন স্টিলের জুস বানানো মেশিন, স্টিলের বহুমুখী আলু ছিলা গ্রেটার, স্টিলের বহুমুখী আলু কাটার মেশিন, স্টিলের চারদিক গ্রেটার, স্টিলের সিঙ্গেল গ্রেটার, স্টিলের ডেকচি, স্টিলের কড়াই, এই সমস্ত জিনিসপত্র আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আপনাদের সংসারকে সাজাতে গুছাতে এসে গেছে আমার প্রচার গাড়ি। আসুন, দেখুন, পছন্দ করুন। পছন্দ হলে তবেই নেবেন। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তাই তো বলছি, আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে আপনাদের সংসারে ব্যবহার করার মতো স্টিলের সমস্ত আইটেম নিয়ে এসেছি। এবার এতগুলো আইটেমের নাম মুখে বলা তো সম্ভব নয়, তাই বলছিলাম চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। কাছে এসে দেখুন, পছন্দ হলে তবেই নেবেন। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে।
এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের বালতি, স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি, স্টিলের ছাঁকনি।
এসে গেছে আপনাদের গ্রামেগঞ্জে স্টিল আইটেমের প্রচার গাড়ি। আমার কাছে পাবেন আপনারা স্টিলের সমস্ত আইটেম, যে সমস্ত আইটেমগুলো আপনাদের বাড়িতে সব সময় ব্যবহার হয়। আপনাদের সংসারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সাজানো রয়েছে আমাদের এই প্রচার গাড়িতে। আসুন, দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই ক্রয় করুন। আসুন আমার প্রচার গাড়ির কাছে। আমার কাছে পাচ্ছেন স্টিলের আদা কর্নি, স্টিলের পাতিয়া বা খুন্তি, স্টিলের ডাব্বু, স্টিলের হাতা, স্টিলের ঝাড়া ছাকনা বা চামচ, স্টিলের তেলপোলা, এই সমস্ত জিনিসপত্র আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আমার কাছে আরও পাচ্ছেন স্টিলের মিল্ক can, স্টিলের গ্যাস লাইটার, স্টিলের আলু ছিলার চাকু, স্টিলের সুন্দর সুন্দর গামলা, ছোট বড় গামলা, স্টিলের ছোট বড় সব ধরনের বালতি, স্টিলের জগ, স্টিলের মগ, স্টিলের সুন্দর সুন্দর প্রিন্টের থালা, স্টিলের প্রিন্টের গ্লাস, স্টিলের পুজোর ঘট। ও দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন, আসুন আমার প্রচার গাড়ির কাছে। আমার কাছে আরও পাচ্ছেন স্টিলের সসপ্যান, স্টিলের বিভিন্ন রকম মশলা ডাব্বা, স্কুল টিফিন বক্স, স্টিলের কাপড় শুকানো ক্লিপ, স্টিলের কাপড় টাঙার হাঙ্গার, স্টিলের হাঁড়ির ঢাকনা, স্টিলের ঝাঁঝরা গামলা, স্টিলের ছোট বড় সব ধরনের হাঁড়ি, এই সমস্ত আইটেমগুলো আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে।
এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের বালতি, স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি, স্টিলের ছাঁকনি।
ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে না দেখে আসুন না আমার প্রচার গাড়ির কাছে এসে দেখুন না। দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। আমার এই প্রচার গাড়িতে আরও পাচ্ছেন স্টিলের জুস বানানো মেশিন, স্টিলের বহুমুখী আলু ছিলা গ্রেটার, স্টিলের বহুমুখী আলু কাটার মেশিন, স্টিলের চারদিক গ্রেটার, স্টিলের সিঙ্গেল গ্রেটার, স্টিলের ডেকচি, স্টিলের কড়াই, এই সমস্ত জিনিসপত্র আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আপনাদের সংসারকে সাজাতে গুছাতে এসে গেছে আমার প্রচার গাড়ি। আসুন, দেখুন, পছন্দ করুন। পছন্দ হলে তবেই নেবেন। দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তাই তো বলছি, আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে আপনাদের সংসারে ব্যবহার করার মতো স্টিলের সমস্ত আইটেম নিয়ে এসেছি। এবার এতগুলো আইটেমের নাম মুখে বলা তো সম্ভব নয়, তাই বলছিলাম চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। কাছে এসে দেখুন, পছন্দ হলে তবেই নেবেন। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে।
এছাড়াও স্টিলের জিনিসগুলোর মধ্যে পাবেন স্টিলের বালতি, স্টিলের ডাব্বা, স্টিলের মিল্ক can, স্টিলের টিফিন ডাব্বা, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের গ্লাস, স্টিলের হাতা, স্টিলের খুন্তি, স্টিলের ছাঁকনি।